আয় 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 আয়, সব সাজা ফুরুইছে না এখন অব্দি। মজা দেখো, অনেক জুতো পরতে হবে, কত কাজ। ক্যান্ডি ক্যান্ডি আবার নানা মাথায় চলে আসে, আর কোনো ব্যাপারই নেই।
কেমন লাগছে?
দারুণ লাগছে দেখো সবাই।
আমাকে কালো লাগছে।
তো অত দূরে থাক। চ চ চ চ, ফেলেছি জলের বোতল নিয়ে একটা না।
চলো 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 চলো, ভিডিও করছি।
ও আমার মাছ, আমার মা এখন সাইজ এত লিপস্টিক পাইতে তো দিদুনকে বলছে আমাকে তুললি না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। এবার দেখা আমরা সেজে গুজে বেরিয়ে গেছি। বেরোনোর কথা এখন বারোটা বাজে, মানে একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে পান্ত নবানের, তো সেখানে যাব। কিন্তু স্যার যাবো কি যাব না, যাবো কি যাব না ঠিক ছিল না, যার জন্য দেরিটা মানে রেডি হইতে এত দেরি হয়ে গেল। সে বারবার ফোন করছে। এখন মেজো বোন ডাক্তার দেখাবো, ওকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো, তারপরে জানি না কখন যাব, দুটো যাবো না আড়াইটায় যাবো। তাই এই হচ্ছে আমাদের এখন আমাদের এখন মানে প্রোগ্রাম। সেখানে কখন পৌঁছাবো কি জানি না। তো তোরা বেরোবি? হ্যাঁ ক্রস করে নে। তোরা বেরোবি না বেরোবি না কোনটা বল। জলের বোতল একটা নিতে বলেছি কিন্তু কে ভরবে? আমি ভরতে পারবো না, তোর ব্যাগটা বড় আছে, ভরে নে।
বড় বড়।
ছোট্ট বোতল নেয় না একটা, খাট্টাই না রে।
হ্যাঁ,
এখান দিয়ে চলে থাক না, যাবি না তো?
আমি কোথায় যাবো? আমাকে নিতে পারে আমার ঘরে দুজন একা।
দুজনে কা, দুজনে আবার একা হয়। হ্যাঁ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এখন, আর বাসও নাই, অটো নাই, টোটো নাই। ওই একটা কি আছে, টোটো আসছে, সবাই আসছে আর অন্য পথ দিয়ে চলে যাচ্ছে। ঠিকই তো
ভর্তি, এটা ভর্তি।
চলে গেল ফরাম করে।
ওই দেখো আসছে।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাকে থাকি তো সময় পাস করা, আর কি করা যাবে।
এই দিদি, চোখের তলাটায় আমি পাউডার, এই রাখি, চোখের তলাটায় পাউডারটা নিয়ে নাই।
লরি, লরিতে যাবি কি? লরি আসছে একটা।
হ্যাঁ হুম, সবই লিয়েছিস। তার লইলে কালোগুলো বুঝেছে না।
এখনো টোটো দেয়, কখন যে পৌঁছাবো রাত্রিকে,
এই দেখ, ওর অন্ধকার ছবিটা কি সুন্দর আসছে। আলো হচ্ছে।
কোন দিকে যে পৌঁছাবো কে জানে। বন্ধুর বাড়ি যাবো, ওই যে আমার বন্ধু আছে না, বেঁচে বেঁচে রাখছে পান্ত নবান, বেঁচে ফোন করে করে সকাল থেকে পাগল হয়ে গেল। ওর বউ, ওর বউ দেখবে বলে আরে তোমার কি বন্ধু গো, আমাকে আমার বরকে তুমি বেঁচে বেঁচে বলে।
ভালো না।
বেরিয়ে কি না ঢুকছি, এখন ওদের বাড়ি বোধহয় দশ কিলোমিটার দূরে। সাড়ে বারোটা বেজে গেল নাকি? আরে সারটা দিয়েছে মনে হয়।
এ মাস্ক আনা হলো না,
বহু কষ্ট করে এত দূরে এসে পৌঁছালাম। ওরা ঘুরতে গুলো আমাকে দিয়েছে কি সুন্দর করে ডিজাইন করে, আমি জানি না।
এদের রং করতে দেওয়া হবে।
ফোনের ওপর ফোন, আরে ওরা আগে কি কেমন পৌঁছে গেছে রাখি। আমার বর আগে চলে গেছে আমাদেরকে ফেলে দিয়ে, আমাদেরকে বাদ দিয়ে। বুকে যন্ত্রণা উঠে গেছে আমার, খিদের চোটে আমার বুকে যন্ত্রণা করতে লেগেছে। এখন পৌঁছাবো জানি না। চটি থেকে কত কিলোমিটার বটে রাস্তা? সাড়ে তিন কিলোমিটার। খুব আসলে আপনাদের রাস্তাটা খুব টার্ন, প্রচুর ঘুর, না সোজা রাস্তা হলে এতটা হবে হয়তো বা। দারুণ ঘুরে ঘুরে রাস্তাটা।
ওই বাবা বাড়ি কিন্তু চার কিলোমিটার হবে।
এটা কে? এটা কে? তোমার নাম বলে দাও। মেঘনা সাহা। তুমি ভাত খেয়েছো?
না।
ভাত খাও না? আমি কে হয় তোমার?
কি বলছিস দাদা? শুনতে পাচ্ছি না দাদা।
পিসিমানি হয়। আমাকে ভালো লাগে তোমার?
কি বল?
ভালো লাগে? কেন ভালো লাগে?
হ্যাঁ কি বল? হ্যাঁ
লাগছে।
লাগে লাগে। তোমার চুড়ি দেবে আমাকে? দেখো চুড়ি দেবে আমার, কি সুন্দর করলে বসে বসে চুপ করে। একটা হামি দিয়ে দাও, আমি ফ্লাইং কিস দিয়ে দাও। আর তোমার বাবার নাম কি গো?
বলতেছে।
পদ্মু সাহা। পদ্মু সাহা আমার কে হয় জানো তুমি?
জানে না, সেটা জানে না।
আর তুমি জানো আমার কে হয়? তোমার তুমি স্কুলে যাও? তোমার স্কুলে বন্ধু আছে
স্কুল খুলেছে কোভিড
না? ভর্তি ভর্তি হচ্ছ তুমি স্কুলে?
যাবে কি করে?
ভর্তি হও না? ও
এই তো চার বছর হলো।
স্কুল খুলে নাই।
তুমি যখন স্কুল যাবে অনেক বন্ধু হবে তো? সেই রকম আমি যখন স্কুলে গেছিলাম আমার অনেক বন্ধু ছিল, তেমনি তোমার বাবা একটা বন্ধু ছিল আমার, বুঝেছ? তোমার বাবার সঙ্গে আমার খুব মানে বেস্ট ফ্রেন্ড ছিল তোমার বাবা।
ও বুঝে যা
আর তোমার মা, তোমার মা হচ্ছে আমার বন্ধুনি। কে হয়?
বন্ধ।
বন্ধুনি।
বন্ধু বলে
টাটা করে দাও। মুখ ধুয়ে এসে আবার খাওয়া?
মুখ ধুয়ে নেই, জল আনতে গেছিল, গ্লাস আনতে গেছিল।
বাবারে, কি দিয়ে ভাত খাচ্ছ?
ভিডিওই করো, তোমাকে খেতে হবে না, তুমি ভিডিওই করো।
তো তোর মা দেবে তবে তো খাবো, না হাঁড়ি থেকে বেরিয়ে খাবো বল? তুই তো বেশ খেয়ে নিলি। দেখি
না না
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
না না ওসব হবে না।
কি করবে?
ও ফ্রি ফায়ার খেলবি দিয়ে, ফ্রি ফায়ার খেলে নেশা।
হ্যাঁ হাগো ও মেঘনা,
হুম, পেটটা ছিল শুনবে। ভেঙে গেলে কিন্তু এক চল মেরে দেবো, ফাটিয়ে চড়িয়ে দেবো, জানিস তো।
কি যে ছেলেদের বাইরে খেলা নয়, মোবাইল নিয়ে খেলা এখন।
ওকে কিন্তু খেদাবো তো, আর বাড়িতে রাখবো না।
খেদাবে বলছে রে।
মানুষ হবে না।
বোলপুরের
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বলে দাও। দাঁড়া আবার যা যেটা আবার দাঁড়া, ব্যাগটা তুলে নি,
জাতিতলা,
ভালো করে বল,
জোরে বললো যেন শুনতে পাই সবাই।
ভালো করে বল।
কোথায় যাচ্ছি?
জাতিতলা,
জটাধারী তলা। হ্যাঁ, কি আছে ওইখানে?
ওইখানে কিছুই নাই।
কিছু
এ ঠাকুর নাই বদমাস।
ঠাকুর আছে।
তবে বলছিস না,
ওকে বলছি কোথায় যাচ্ছি আমরা, বলছি জটাধারী তলা। আমি ওখানে কি আছে? কিছুই নাই, ফাঁকা ফাঁকাই বাট্টা দিও।
ফাঁকা। কোন দিকে আর কত দূর?
এই তো
রাখি তুই আবার টাকা ফেও গায়ে বল, ফেও গায়ে এসেছি।
এই তো ফেউগ্রাম, ফেউ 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 করছে
এইটা এই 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 রাস্তাটা পুরো বোলপুর চলে গেছে না?
রাস্তায়, পিচ রাস্তা রে।
হ্যাঁ, এটা কোথায় উঠে যায় এটা?
এই তো ক্যানেল বাবা।
এই সামনে কেন আবার?
হ্যাঁ
এই রাস্তাটা পুরোটা বোলপুর অব্দি পাকা?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে সোজা নানু যাওয়া যাবে পাকা।
না না, আর আপ ডাব গা বাস মনে হয়। ও
এখানে আমাদের নানুর যতটা কিনা ততটা
কি সুন্দর জায়গাটা
তাই?
একই রাস্তা।
রে, জায়গাটা
হ্যাঁ, এই
আর বোলপুর এখান থেকে কুড়ি
কিন্তু খুব সুন্দর,
রাস্তাটা কিন্তু খুব ভালো করেছে গ্রামের ভিতর দিয়ে।
কিলোমিটার, বোলপুর এখান থেকে কুড়ি কিলোমিটার।
পাকা রাস্তা।
ও বাস যায় তো এদিকে এখন।
এখনই গেল দেখলি না বাসটা, আড়াইটার বাস।
বাবা বিশাল ব্যাপার। জটাধারী তলা কিন্তু সাইনবোর্ডটা খারাপ হয়ে গেছে।
দারুণ সুন্দর জায়গা।
কি সুন্দর জায়গা, শান্তি একদম, না না
ফোনটা লাগাও।
না
হ্যাঁ ছবিটি তুলবো।
গুদগুদি দেখি, গুদগুদি চলো।
কানে ফোনটা লাগাও লাগাও লাগাও, চলো। হ্যালো বলো।
ওরা এখন হ্যালো। কতদিন পর আখের জমি দেখলাম, বাপরে, আখ গাছ দেখাই যায় না, আখ বেঁধে দিয়েছে। মেঘনা যা একটা আখ ভেঙে নিয়ে আয়, খায় তোদের গায়ে রাখ। এই কলটা কিন্তু আগেও ছিল,
কই আ
ওই তো আখ আখ জমি চিনি না?
কই
এই তো এই বড় বড় এগুলো মাসের মতো। আয় চলে এদিকে চলে। হুম রাখি তোমার একবার মনটা কত শান্তি হয়ে গেছে বলতো, কি সুন্দর লাগছে চারিদিক। এটা জটাধারী তালা, এটা বোধহয় এটা সমাধি নাকি গো?
বলছে যে প্রতিষ্ঠা করেছে তার সমান।
এটা জাতিতলা।
জটাধারী তালা ওই দেখ, এরা কি ওই দেখ ইয়ে বোল ফল না বট গাছ এটা?
কই?
হ্যাঁ বোল গাছ, বট গাছ নয় তো বোল গাছ। বোল
মন্দিরটা দেখায়, কি বিশাল মন্দির।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
আপনি এইখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
কবে থেকে?
বহুদিন ধরে, দশ বছর গেল যে এখানে আছি।
দশ বছর। বয়স কত?
বয়স আঠারো, আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ বয়স, দশ বছর এইখানে?
হ্যাঁ, দশ বছর এখানেই।
আর বাড়ি কোথায়?
বাড়ি কোথা থেকে চলে এসেছি আর নিজে যাই না।
এই
বম বম বম
বুম বুম।
কোথা থেকে চলো ভোলা?
মহাদেব ভোলা ভোলা। হ্যাঁ
কোথা থেকে চলে এসে দিয়ে এইখানেই রাতে শোন?
হ্যাঁ, এখানেই থাকি।
তো ঠান্ডা লাগে না এখানে টিনের চালা?
না না, সব লাগিয়ে দিয়েছি, ফ্যান সব এখানে মায়ের সেবা।
তাই কাকা থাকেন, ভাল লাগে?
হ্যাঁ, ছোট দেখা একা আছে মা, সঙ্গীত আর নাই, সঙ্গে আর হাত সঙ্গে নিলে হবে না যে।
হ্যাঁ, তো সঙ্গী করে নিন। কেন কেন গুরুদেবের বাগান আছে?
না মা, তাহলে তো সাধন ভোজন সব বেকার হয়ে যাবে। ব্রহ্মচারীটা তো ধরে রাখাটা কাজ, ব্রহ্মচারী ধরে রাখা তবে তো টেস্ট থাকবে শরীরে।
সে তো বটে। হুম,
আর বউ বিয়ে শাদী করলে পরে আর সাধন ভোজন হবে না আমার। সত্যিই তাই।
তাহলে মনে নাই না, মানে এমনি মনে করতে চান না যে কোথায় বাড়ি আপনার? মনে করতে চাই না, বলতে চাই।
মনে করতে চাই না, ঠিক ভুলে যায়, ভুলে যেতে চায় সব।
সেই সেই
হরে কৃষ্ণ নামে ভোলানাথ, ভোলানাথ জব তক ভোলানাথ নাম লিখেছে,
কেন খুব কি দুঃখ, মানে আঘাত লেগেছে যে ভুলতে চান?
এমন প্রশ্ন করলে আমি ভেবে ভাববো, তারপর বলবো। হরে কৃষ্ণ এমন প্রশ্ন করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে
ওই তো ছবি করছে তোকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বম বম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মেঘু ক্যামেরা। এই ভালো করে গানটা কর, এই টিভিতে দেখতে পাবো তোকে।
এত সুন্দর জায়গা আর এত সুন্দর মানে শান্তি এইখানটায়। এই পুকুরে পাড়টা এসে কত বসতাম, খুব ভালো লাগছে। এবার দেখি মন্দির খোলা আছে কিনা। তখন কিন্তু এগুলো এতটা ইয়ে ছিল না, পুরোটা জঙ্গল ছিল বেশি। এই যে রাখি, এই পুকুরটা এসে বসতাম, এই পুকুরে এসে বসতাম। কি সুন্দর পুকুরটা। চলো দেখা যাক এখানে আবার কি কি ঠাকুর আছে এই মন্দিরের মধ্যে। এখানে আছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ আছে, এখানে শিব, এখানে আছে শিবলিঙ্গ, আর এখানে আছে, এখানে কি আছে? এখানে আছে কালী, কালী। আর চারিদিকে কত জঙ্গল দেখো কি সুন্দর। ও মা গো, আমার গুটগুটিটা প্রণাম করছে দেখো কেমন। এটা কে? এই জটাধারী। আবার জটাধারী তাহলে তোমার, তুই যে বললি কিছুই নেই ওখানে, আছে ভুলে গেছিলি নাকি?
আছে।
চলো অনেক ভিডিও রিল গান সব হয়ে গেল, এবার বাড়ি যাবো। টোটো চলে এসেছে মনে হয়। আমার জুতো, আরে তোরা জুতো পরেছিস, আমি খালি হয়ে আছি। ওই আমার জুতো রে কত দূরে পড়ে আছে। চলো আসুন না। না হ্যাঁ, কার সাথে তো কথা বললেন তখন থেকে কথা বলি, গলা শুকিয়ে
পাগল হয়ে গেল। বলতে হবে কি আশ্চর্য ব্যাপার,
গলা শুকিয়ে গেল,
গলা শুকিয়ে গেল,
গলা শুকিয়ে। দেখো আমার হাত ধরে নিয়ে যাচ্ছে আমাকে গাদ দিয়ে।
বলো
চলো
গলা শুকিয়ে গেল বলছি ম্যাডাম।
হয়ে গেল। হ্যাঁ একটু গ্লুকন-ডি খেয়ে নেন যান।
বললে কিছু
কথা বলি যে মাস্টার, মাস্টার মানুষের রোগ আছে যদি কথা বলা।
হ্যাঁ, কথা বলে অভ্যাস না হলে মুশকিল না, ছেলে পেলে সব বলবো কি করে, ওই জন্য ফোন করে করে এখন কি করবো আর
হ্যাঁ ভুলে গেলে আবার সর্বনাশ হয়ে যাবে কথা বলা। সেই ফোন করে করে কথা বলাটা বজায় রাখতে হবে।
আচ্ছা
হ্যাঁ গো, আখ একটা আনুন গো।
এই মার লোকে মার খাবো না তুমি,
মারবে, মার খাবেন তো আবার কি, গাঁয়ের লোকই তো মারবে আমাকে, ভিন গাঁয়ের লোকে তো মারবে না।
আগ ভাঙবো দিয়ে।
বাড়ি ঢুকছি আর দেখছি আমার বিটি দুটো সন্ধে দিচ্ছে, দেখো কত। ও মা, আমার নেড়ি মুন্ডির কত ভক্তি দেখেছ? ও দেখি দেখি দেখি, ও মা, এই দেখো দেখো দেখো।